আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা একটা শর্টকাট দেখব, একটা সংখ্যা, এক সংখ্যা বলতে একটা অঙ্কের অঙ্ক দেখবো আমরা। সাধারণ জ্ঞানের পাশাপাশি অঙ্ক শেখাই, হ্যাঁ আপনাদের। আচ্ছা, অঙ্কের একটা শর্টকাট জানবো। এমন প্রশ্ন আসে বিভিন্ন জায়গায়, চাকরি বলেন বা বিভিন্ন হচ্ছে অ্যাডমিশন পরীক্ষা বলেন, বিভিন্ন পরীক্ষার কথা বলি, যে এরকম প্রশ্ন আসে যে 1 থেকে 100 পর্যন্ত, 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার যোগফল কত? সংখ্যার যোগফল কত? হ্যাঁ, এমন প্রশ্ন আসে যে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার যোগফল কত। আমরা উত্তরটা আগে জানবো। উত্তর হচ্ছে 5050। তাহলে কিভাবে মনে রাখবেন 5050? এটা মনে রাখবেন সবসময়, 100কে যদি আমরা দুই ভাগ করি, 100কে আমরা দুই ভাগ যদি করি তাহলে 50 প্লাস 50 হয় কিনা? 50 প্লাস 50 দুই ভাগ যদি করি তাহলে 100 হয় কিনা? এরকম যদি প্রশ্ন আসে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার যোগফলের কথা যদি বলে 1 থেকে 100 পর্যন্ত, তাহলে এই 100কে দুই ভাগ করেন, 50 প্লাস 50, 50 50, এইভাবে দুই ভাগ করে বসে দেন। খালি এখান থেকে মাঝখান থেকে কি প্লাস চিহ্ন বসে আউট করে দেন, তাহলে কি 50 50, এই 5050। ঠিক আছে, মনে রাখবেন এইভাবে। ধন্যবাদ।